এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটাকে কোনো রাজনৈতিক তকমা দিয়ে বন্ধ করা যাবে না। এখানে আমরা একত্রিত হয়েছি আমাদের ডাক্তার সোসাইটির স্বার্থে, অন্য কোনো স্বার্থে না। এইখানে আমরা একত্রিত হয়েছি শুধুমাত্র আমাদের অধিকার সুসংহত করার জন্য।
একটু সামনে আসেন।
আমাদের দাবি এক, দফা এক, স্বাস্থ্য সংস্থা সংস্কার লাগবে।
আর সম্ভব
শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারী বাদে অন্য কেউ ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবে না। বিএমডিসি অন্যায়ভাবে আমার ডিএমএফ এবং অন্যান্য সোসাইটির ভাইদের কেন এইখানটায় এন্ট্রি দিল, কেন অনলাইন পোর্টাল বেসে তাদের নাম এন্ট্রি হলো? আমরা সব ডাক্তার এটা জবাব চাই। আমাদের বিএমডিসি নানাভাবে দুর্নীতিতে জর্জরিত হয়ে গেছে। আমাদের বিএমডিসি নানাভাবে দুর্নীতিতে জর্জরিত হয়ে গেছে। এমন দুর্নীতিগ্রস্ত বিএমডিসি আমরা চাই না। এইখানে ভুয়া ডাক্তারের এন্ট্রি হয় টাকার বিনিময়ে। আমরা ডাক্তার সোসাইটি এটা মানতে পারি না। সরকারের প্রদত্ত আইন ভেঙে অযৌক্তিকভাবে অন্যান্য যারা ডাক্তার বাদে যারা ডিএমএফ আছে, যারা ম্যাটস আছে, এদের ডাক্তার তকমা দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা এর প্রতিবাদে আজ এখানে সমবেত হয়েছি। আমাদের দাবি দেওয়া যদি সুন্দরভাবে মেনে নেওয়া হয় তো ভালো, যদি মেনে নেওয়া না হয় এবং এই যৌক্তিক দাবি যদি সুন্দর সমাধান না আসে, তাইলে ডাক্তার সমাজ ঘরে বসে থাকবে না, ডাক্তার সমাজ মাঠে নামবে। আমরা আমাদের নিজেদের অধিকার আদায় করে নিতে জানি, আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এবং আমাদের এই অধিকার আদায়ে আমাদের যত কঠোর থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা দিতে হয় আমরা দিব। এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটাকে কোনো রাজনৈতিক তকমা দিয়ে বন্ধ করা যাবে না। আমরা একই সাথে আমাদের সিনিয়র স্যার ম্যাডাম যারা আছেন, আমরা তাদেরও চাই এই যৌক্তিক দাবিতে রাজপথে আসেন এবং রাজপথে থেকে আপনার সন্তানদের পাশে থেকে আমাদের এই যৌক্তিক দাবি আদায়ে আপনাদের সমর্থন দেন।